আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা ফুল অ্যাডার থেকে আমরা যে লজিক্যাল সার্কিট আঁকার জন্য আমরা লজিক্যাল ফাংশন এই যে লজিক্যাল সমীকরণটা পেয়েছিলাম, পর্ব 2-এ দেখবে তোমরা, আমরা ফুল অ্যাডার থেকে এই এস ইকুয়াল টু অর্থাৎ সাম যোগফল সমান এত এবং ক্যারি আউট সমান এই যে ক্যারি বিট আমরা সমান এই যে এই সমীকরণটা পেয়েছি। এটা কিন্তু আমরা ফুল অ্যাডার থেকে আমরা এই দুইটা সমীকরণ পেয়েছি। আমরা আজকে এই দুইটা সমীকরণ থেকে আমরা লজিক্যাল সার্কিট অঙ্কন করব। তখন লজিক্যাল সার্কিট অঙ্কন করলে আমাদের দেখতে হবে এখানে কয়টা ইনপুট আছে, এ বি সি মানে সিআই, অর্থাৎ এ বি সি আই এই তিনটা ইনপুট আছে। তাহলে আমাদের এই যেভাবে 1 2 3 এভাবে তিনটা ইনপুট এভাবে নিচে এভাবে টানতে হবে, এই যে এ বি সি এই যে তিনটা ইনপুট টানতে হবে। আবার দেখো এই যে এ নট আছে, বি not আছে, আবার এই যে সি নটও আছে। এই জন্য আমার এই যে এ not be not এই যে সি not এভাবে নট বের করতে হবে। এইগুলা not get, এই যেটা not get, এই যে not get, এরকম নট গেটগুলো বের করতে হবে। তারপর দেখো প্রথমে আমরা এই যে এ not B C, তখন আমরা এই যে এ নট থেকে টানবো, আবার এই যে বি not থেকে টানবো, আর এই সি not থেকে টানবো, এইভাবে টেনে তারপরে যে গেট, এটা কি gate? And gate. And gate কেন? কারণ এই যে এ বি সি তিনটা এখানে ইন্টু আকারে আছে, গুণ আকারে, এই জন্য এন্ড গেট। এন্ড গেট হলো গুণের কাজ করে। তারপর দেখো এই যে পরেরটা হলো এ not B C, তারপরে এই যে আমার এই যে এ not, এ not থেকে গেল, তারপরে যে বি থেকে গেল, এই যে বি থেকে গেল, তারপরে যে সি থেকে সি not থেকে গেল, এই যে সি not, এই যে সি not থেকে গেল। তাহলে এই যে এন্ড গেট, এই যে A not B C not, এই যে নট. তারপরটা দেখো এ এ নট হবে না, এই দুইটা নট হবে, বি সি not হবে। দেখো এই যে প্রথমে এই যে এ, এটা কিন্তু এই যে ডাইরেক্ট এ থেকে আসছে, এই যে এ থেকে, এই যে এ থেকে গেল, এই যে এ থেকে গেল, তারপর এই যে বি, বি থেকে গেল, এই যে সরাসরি দেখো এই যে বি থেকে, এই যে বি থেকে, অর্থাৎ এই দুইটা নট হবে না। পরে আবার এই যে সিটা কিন্তু নট হবে, এই যে এইটা, এই যে A B not C not, এই দুইটা, সরি এই যে দেখো A B not C not. তাহলে আমরা এই যে এটা দেখব, এই হলো এ, এই হলো বি not, এই যে বি not, আর এই যে দেখো সি not, এই যে সি not মিলে এই যে এন্ড গেট। পরের শেষেটা দেখো এটা কোনোটাতেই নট নাই, এই জন্য এই দেখো কোনোটাই নট নাই। এই যে এ বি সি, এই যে দেখো সি, এটা কিন্তু নট না। আবার এই যে বি, এই যে দেখো বি, এই যে নট না, এটা নট। আবার এই যে এ, এই যে এ দেখো এই যে নট না, ঠিক আছে। এই জন্য এই তিনটা এ বি সি এই তিনটা ইনপুট, এই যে এন্ড গেট, এন্ড গেট মানে তিনটাই কিন্তু, এটা কিন্তু সবটাই গুণ আকারে, এটাও গুণ আকারে, আবার এটাও গুণ আকারে আছে, এই যে এটাও গুণ আকারে আছে, এই জন্য এন্ড গেট তিন চারটা ইনপুট এন্ড গেট, এই যে 1 2 3 4টা। এখানেও দেখো এই যে 1 2 3, এই চারটে এন্ড গেট। এখন চারটে এন্ড গেট আবার কি প্লাস হয়ে গেছে, এই যে প্লাস, এই চারটে এন্ড গেট আবার প্লাস হয়ে গেছে। চারটে এন্ড গেট একসাথে প্লাস মানে কি? একসাথে যোগ, যোগ মানে অর গেট। এই দেখো, এই যে 1, 2, 3, 4, এই চারটে ইনপুট এসে ও একসাথে অর হয়ে গেছে, অর গেট হয়ে গেছে। এই হলো এস ইকুয়াল টু আমরা আউটপুট পেয়ে গেলাম। অর্থাৎ এই যে এস সমান যে সমীকরণটা, এই সমীকরণ থেকে আমরা এই যে ও ইয়া পেয়ে গেলাম, এই যোগফল সমান যে অর গেটটা, লজিক্যাল সার্কিটটা আঁকা হলো এই সমীকরণ দেখে দেখে এটা হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা এই যে সিও সমান, এখানে এস কি সিও কি, এটা কিন্তু দ্বিতীয় পর্বে আমাদের ভিডিও দ্বিতীয়তে ফুল অ্যাডারের মধ্যে বোঝানো হয়েছে। এখন বোঝালে সময় বেশি লেগে যাবে। এখন দেখো সিও আমরা আঁকবো। প্রথমে দেখো এ not BC, তাহলে আমরা এ নট থেকে যাব, এই যে এ নট উপরে চাই দেখো এ নট থেকে আসছি কিন্তু, এই যে এ নট থেকে আমরা এদিকে যাব, তারপর বি থেকে, এই দেখো এটা বি, উপরে ঠিক উপরে চাই দেখো শুধু বি থেকে এটা কিন্তু টানতেছি, ঠিক আছে। পরে সি, সি সোজা সি, সি দেখো এই যে সি, এই যে সি থেকে টানতেছি, এই যে সি, এই হলো তোমার এন্ড গেট। এই হলো তোমার এই যে এ not BC মিললা হলো কি যে এ নট, এই যে এ নট, এই যে বি, এই যে উপরে দেখো এই যে বি, এই যে বি, বি পরে এই যে সি, এই যে সি, এই যে সি মিলে এই যে এন্ড গেট। তারপরেরটা দেখো আবার, তারপরটা হইলো কি এ বি not C. তাহলে প্রথমে আমার এ টানতে হবে, এই যে এ, এ টানবো, ওই উপরে সোজা উপরে দেখো এ কিন্তু এটা এ, এ, তারপর হলো কি B not C, B not হলো এই যে এখানে একদম উপরে দেখো এটা কিন্তু বি not, এই যে দেখো এই যে বি not থেকে আসছে, এই যে বি, বি not, এই দেখো বি not টানলাম, আচ্ছা এই হলো বি not. তারপর হলো কি এই সি, শুধু সি, এই যে সি, এই হয়ে গেল এ বি not C, এই যে এ বি not C. তারপর হলো তোমার এই যে A B C not, A B C not. তাহলে আমার প্রথমে এ থেকে যেতে হবে, এই যে এ, এই যে এ থেকে গেলাম, তারপর হলো বি থেকে যাইব, বি হলো এই যে বি, এই যে বি, তারপরে হলো সি not, এই যে হলো সি not, এই সি not, এই মিলে হলো এন্ড গেট, এন্ড গেট, কারণ এই তিনোটা একসাথে ইন্টু আকারে, এই জন্য এন্ড গেট। এখন আর পরেরটা শেষটা হলো এ বি সি, এটি কিন্তু নট হবে না একটাও। এখন দেখো এই যে একটু লম্বা করে নিই, বাস। এখন এ, এই যে হলো এ টানলাম, তারপর বি টানবো, এই যে বি, এই যে বি টানলাম, তারপর সি, এই যে সি টানলাম, এই তিনটা হলো এন্ড গেট, এই এন্ড গেট। তারপর তিনটা মিলে আবার এই যে চারটা গেট, 1 2 3 4, চারটা এন্ড গেট। এই দেখো চারটা এন্ড গেট, 1 2 3 4, চারটা এন্ড গেট। আবার এই যে প্লাস হয়ে গেছে, এই যে প্লাস, এক একটা প্লাস, এই জন্য প্লাস মানে অর গেট, অর করে দেবো এখন আমরা। তারপর এই যে এদিকে আসো, এদিকে যাও, তারপর এটা এদিকে, এটাও সোজা এভাবে আসবে। এই দেখো চারটে ইনপুট আমরা এখন অর করে দেব, অর করে দিলাম। এই দেখো এই চারটে ইনপুট দিয়ে আমরা কি অর করে দিলাম, এই চারটে গেট একসাথে আবার যোগ হয়ে গেছে, এই বের হয়ে গেল সি আউটপুট। আমরা প্রথমে পেলাম এই যে এস যোগফল, পরে হলো ক্যারি বিট দিয়ে আমরা লজিক্যাল সার্কিট এঁকে নিলাম। এইভাবে ফুল অ্যাডারের লজিক্যাল সার্কিট অঙ্কন করতে হয়। পরবর্তীতে আমরা আবার আরও দেখব। খুদা হাফেজ।